আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের 131 নম্বর পৃষ্ঠা থেকে। এই ছকটি আমরা পূরণ করব। খুশি আপা বললেন, চলো আমরা দলে ভাগ হয়ে যাই। 100 বছর আগের নারীদের অবস্থান ও ভূমিকা এবং বর্তমান সময়ে নারীর অবস্থান ও ভূমিকা সম্পর্কে আমরা তথ্য সংগ্রহ করি। 100 বছর আগে নারীরা, এখনকার সময়ে নারীরা। এই জন্য আমরা পরিবার বা এলাকার বয়স্ক ব্যক্তিদের কাছে প্রশ্ন করে বা বিভিন্ন বই, উপন্যাস, পত্রিকা থেকেও তথ্য সংগ্রহ করতে পারি। এরপর দলে আলোচনা করে ছকটি পূরণ করি। 100 বছর আগে নারীদের অবস্থান কেমন ছিল? কোনো ভোটাধিকার ছিল না নারীদের, সুযোগ সুবিধা ছিল না কোনো নারীর শিক্ষার, নারীদের অংশগ্রহণের ছিল না কোনো কর্মক্ষেত্র, নারীদের আটক ছিল পরিবারের মধ্যে। এখনকার সময়ের নারীরা বর্তমান সময়ে ভোট দিতে পারছে এবং নির্বাচনে জয়ী হয়ে দেশ পরিচালনা করছে। বর্তমান নারীরা স্কুল কলেজে যাচ্ছে এবং শিক্ষা গ্রহণ করতে পারছে। বর্তমান নারীরা এখন কর্মক্ষেত্রেও ভূমিকা রেখে চলেছে। পরিবার, কর্মক্ষেত্র সহ সকল জায়গায় নারীরা অবস্থান করছে। দেশ পরিচালনা সহ প্রশাসনে নারীরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে বর্তমান সময়। রাষ্ট্রীয় কাজে নারীদের অংশগ্রহণ ছিল না আগে। আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের 134 নম্বর পৃষ্ঠা থেকে। এই ছকটি আমরা পূরণ করব। চলো শুরু করি। আমাদের জীবনে প্রাকৃতিক সম্পদের ব্যবহার। কাজটি শেষ হলে খুশি আপা বললেন, আমরা তো দেখলাম প্রাচীন মানুষরা তাদের প্রয়োজনে কিভাবে প্রকৃতিকে ব্যবহার করেছে। আমরাও তো প্রতিনিয়ত আমাদের প্রয়োজনে প্রাকৃতিক সম্পদ ব্যবহার করে চলেছি, তাই না? রনি বলল, হ্যাঁ আপা, কিন্তু কতটুকু ব্যবহার করছি তা বুঝতে পারছি না। তখন খুশি আপা বললেন, বেশ তাহলে চলো এটা বের করার জন্য আমরা একটা মজার কাজ করি। আমরা আমাদের একটি দিনকে তিন ভাগে ভাগ করি, যেখানে সকাল, দুপুর ও রাতে আমরা প্রয়োজনে কিভাবে প্রকৃতিকে ব্যবহার করছি তা লিখে ফেলি। মামুন বলল, যেমন সকালে ঘুম থেকে উঠে আমরা পানি খাই, পানি একটি প্রাকৃতিক সম্পদ। রনি বলল, শুধু কি তাই? আমরা যে খাটে ঘুমাই সেটাও তৈরি হয় প্রাকৃতিক সম্পদ গাছ ব্যবহার করে অথবা লোহা ব্যবহার করে, তাই না? খুশি আপা বললেন, একদম ঠিক ধরেছ তোমরা, চলো তাহলে কাজটি করে ফেলি। দিনের বিভিন্ন সময় প্রাকৃতিক সম্পদের ব্যবহার, সকাল, দুপুর এবং রাত। আমরা এই ছকটি পূরণ করিনি, চলো। সকাল প্রাকৃতিক সম্পদ ব্যবহার করি, পানি পান করি, খাবার খাই। এই স্লাইডটি যদি তোমাদের ঝাপসা দেখা যায় তাহলে তোমরা রেজুলেশন বাড়িয়ে নিবে। গ্যাস দ্বারা রান্না করি। দুপুর গাছের নিচে বসি ছায়া পাবার জন্য, সূর্যের আলোতে কাজ করি, জ্বালানি তেল ব্যবহার করি বিভিন্ন যানবাহনে।
রাত, কেরোসিন, বিদ্যুৎ, খাট, তুলার বালিশ ইত্যাদি ব্যবহার করি। বাঁশ, কাঠ, লোহা আসবাবপত্র ব্যবহার করি। আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের 136 নম্বর পৃষ্ঠা থেকে। এই ছকটি আমরা পূরণ করব, চলো শুরু করি। প্রথমে এখানে কিছু মার্ক করা দেশ দেওয়া রয়েছে। প্রথমে যেগুলো লাল চিহ্ন দেওয়া, আমরা এতটুকু বুঝতেছি এটি বাংলাদেশ, এটি ভারত, এটি হলো চায়না, এটি রাশিয়া। এভাবে করে দেশগুলো মোটামুটি আমরা চিনি। এখানে যেগুলো লাল মার্ক করা আছে, এই লাল মার্ক করা দেশগুলো হলো চরম সংকটপূর্ণ দেশ। হালকা হলুদ রঙের করা আছে সেগুলো হলো সংকটপূর্ণ দেশ, যেমন বাংলাদেশ এই রঙের, তাহলে বাংলাদেশ হলো সংকটপূর্ণ দেশ। পানির সমস্যা হতে যাচ্ছে যে যে দেশে, এগুলো হলুদ চিহ্ন দেওয়া, সেগুলো হলো গাঢ় নীল করা। চলো আমরা এখন এই ছকটি পূরণ করব। চরম পানি সংকটপূর্ণ দেশ, সংকটপূর্ণ দেশ, পানির সমস্যার হতে যাচ্ছে যে যে দেশে, পর্যাপ্ত পানি আছে, প্রচুর পানি আছে, উদ্বৃত্ত পানি আছে। মহাদেশ এশিয়ার মধ্যে রয়েছে চরম সংকটপূর্ণ পানির মধ্যে সৌদি আরব, পাকিস্তান, সংকটপূর্ণ দেশ হয়েছে বাংলাদেশ। পানি সমস্যা হতে যাচ্ছে যে যে দেশে চীন, ভারত, ইরান, এশিয়া, আফগানিস্তান। পর্যাপ্ত পানি আছে এরকম কোনো দেশ নেই এশিয়ার মধ্যে, প্রচুর পানি আছে জাপান, মঙ্গোলিয়া, উত্তর কোরিয়া। উদ্ধৃত পানি আছে এ ধরনের কোনো দেশ নেই এশিয়ার মধ্যে। এরপরে ইউরোপ দেখো, ইউরোপের মধ্যে এটিতে নেই Germany, Poland, Ukraine, England, France, Spain, Portugal. উদ্ধৃত পানি হলো রাশিয়া, ফিনল্যান্ড, সুইডেন, নরওয়ে। আফ্রিকার মধ্যে রয়েছে দেখো মরিতানিয়া, পশ্চিম Sahara, Algeria, Morocco, Nigeria, Tunisia, Libya, মিশর, নামিবিয়া, সোমালিয়া। দক্ষিণ Africa, Burkina Faso, Rwanda, Burundi, Mali, Senegal, Congo, Ethiopia, Sudan, Chad, Central African Republic, Guinea. উত্তর আমেরিকার মধ্যে যুক্তরাষ্ট্র, মেক্সিকো, কানাডা। দক্ষিণ আমেরিকার মধ্যে Argentina, Ecuador, Colombia, Venezuela, Guinea, Peru, Suriname. ওশেনিয়ার মধ্যে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড। আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের 138 নম্বর পৃষ্ঠা থেকে। এই ছকটি আমরা পূরণ করব, চলো শুরু করি। তথ্য এবং পর্যবেক্ষণ, পানির প্রবাহের হার, পরীক্ষণ ট্রের অবস্থার চিত্র, বালুতে কম পানি প্রবাহ, বালুতে বেশি পানির প্রবাহ, নুড়িযুক্ত বালুতে পানি প্রবাহ। প্রথমে দেখো, বালুতে যখন কম পানি প্রবাহ দেওয়া হয়, বালুর স্তূপ বয়ে পানি প্রবাহিত হচ্ছে এবং কিছু পলিও প্রবাহিত হচ্ছে।
পরেরটি হলো বালুতে বেশি পানির প্রবাহ। পানির ব্যাপক প্রবাহের সাথে বালির পলিও প্রবাহিত হচ্ছে। নুড়িযুক্ত বালুতে পানির প্রবাহ, পানির স্বাভাবিক প্রবাহ বাধাগ্রস্ত হচ্ছে এবং পলি পরিবহন হচ্ছে না। এভাবে নদীর দ্বারা পলি এসে জমে জমেই বদ্বীপের জন্ম হয়েছে। বাংলাদেশের অধিকাংশ ভূখণ্ড বদ্বীপের মধ্যে পড়েছে। আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের 139 নম্বর পৃষ্ঠা থেকে এই ছকটি আমরা পূরণ করব। চলো শুরু করি। প্রথমে দেখে নাও এখানে কিছু বাংলাদেশ বদ্বীপের মধ্যে যে নদীগুলো এসেছে কোনটি কোথা থেকে। যেমন পশ্চিমবঙ্গ থেকে এসেছে গঙ্গা নদী, যেটি রাজশাহী অঞ্চল দিয়ে এখানে প্রবেশ করেছে। এখানের মধ্যে দেখানো হয়েছে বদ্বীপে কোথা থেকে পলি এসেছে। পদ্মার এই কালারগুলো হলো পদ্মার, এই পদ্মা এসে বদ্বীপের এই অংশটুকু তৈরি হয়েছে। মেঘনা নদী দিয়ে তৈরি হয়েছে এই অংশটুকু এবং যমুনা দিয়ে তৈরি হয়েছে এই অংশটুকু। এভাবে বাংলা বদ্বীপের সৃষ্টি হয়। নদীর নাম যে যে দেশ হয়ে বাংলাদেশে এসেছে। প্রথমে দেখো নদীর নাম গঙ্গা। ভারত যে যে দেশ হয়ে বাংলাদেশে এসেছে, ভারত হয়ে বাংলাদেশে এসেছে। এরপর দেখো ব্রহ্মপুত্র, এটি ভারত থেকে এসেছে। মহানন্দা, এটি এসেছে ভারত থেকে। করতোয়া ভারত থেকে এসেছে। আত্রাই তাও ভারত থেকে এসেছে। কুশিয়ারা এসেছে ভারত থেকে। সাঙ্গু নদী এসেছে মিয়ানমার থেকে। মাতামুহুরী এসেছে মিয়ানমার থেকে। নাফ নদীও এসেছে মিয়ানমার থেকে। রায়ডাক এসেছে ভুটান ভারত হয়ে বাংলাদেশে। সুরমা এসেছে ভারত হয়ে। মনু এসেছে ভারত হয়ে। খোয়াই নদী এসেছে ভারত হয়ে। গোমতী নদীও এসেছে ভারত থেকে। আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের 144 নম্বর পৃষ্ঠা থেকে। এই ছকটি আমরা পূরণ করব। চলো শুরু করি। এখানে বাংলাদেশের যে সমুদ্র সীমা এটি দেওয়া রয়েছে, তোমরা এখান থেকে ভালো করে এগুলো পড়ে নিবে। অঞ্চল কি কি অধিকার পেলাম। অঞ্চল সন্নিহিত অঞ্চল হলো 1,18,813 বর্গ কিলোমিটার। কি কি অধিকার পেলাম? বাংলাদেশ আর্থিক, অভিবাসন, দূষণ, শুষ্ক ও কর সংক্রান্ত বিধিবিধান প্রয়োগের অধিকার লাভ করে। বেজ লাইন থেকে 200 নটিক্যাল মাইল পর্যন্ত অঞ্চলকে একচ্ছ অর্থনৈতিক অঞ্চল বলা হয়। এই অঞ্চলে সকল প্রকার প্রাণীজ ও খনিজ সম্পদ আহরণ করার অধিকার রাখে। বেজ লাইন থেকে 354 নটিক্যাল মাইল অঞ্চলকে মহিষোপন অঞ্চল বলা হয়। মহীসোপান অঞ্চলে বাংলাদেশ সকল প্রকার খনিজ সম্পদ আহরণের সার্বভৌমত্ব অধিকার রাখে। আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের 153 নম্বর পৃষ্ঠা থেকে এই ছকটি এবং এই ছকটির দুটি ছক আমরা এখন পূরণ করব। পৃথিবীর মানচিত্র থেকে প্রাপ্ত তথ্য পূরণের ছক। খনিজ সম্পদের নাম, বিদ্যমান মহাদেশের নাম। খনিজ সম্পদের নাম, প্রথমে প্রাকৃতিক গ্যাস কোন কোন মহাদেশে পাওয়া যায়? ইউরোপ, আফ্রিকা, উত্তর আমেরিকা, এশিয়া ও ওশেনিয়ায় পাওয়া যায়। ইউরেনিয়াম ইউরোপ, আফ্রিকা, উত্তর আমেরিকা, এশিয়া ও ওশেনিয়ায় পাওয়া যায়। কয়লা ইউরোপ, উত্তর আমেরিকা, আফ্রিকা, এশিয়া ও ওশেনিয়ায় পাওয়া যায়। স্বর্ণ এশিয়া, আফ্রিকা, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, ওশেনিয়ায় পাওয়া যায়। এরপর যেটি রয়েছে বাংলাদেশের মানচিত্রের থেকে প্রাপ্ত তথ্য পূরণের ছক। এটি হলো বাংলাদেশ, উপরটি ছিল মহাদেশের। খনিজ সম্পদের নাম এবং বিদ্যমান স্থানের নাম। খনিজ সম্পদের নাম চীনামাটি, চুনাপাথর। বিদ্যমান স্থানের নাম হলো নেত্রকোনা, সিলেট, দিনাজপুর, চট্টগ্রাম, শেরপুর। গ্যাস ও তেল জালালাবাদ, বিয়ানীবাজার, কৈলাসটিলা ও হরিপুর তৈলকূপ। কাঁচবালি দিনাজপুর ও কুমিল্লা। কয়লা খালিশপুর, ফুলবাড়ি, বড়পুকুরিয়া, জামালগঞ্জ, দিঘিপাড়া। আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের 154 নম্বর পৃষ্ঠা থেকে এই ছকটি আমরা পূরণ করব। চলো শুরু করি। প্রশ্ন, কিভাবে খনি থেকে সম্পদটি উত্তোলন করতে হয়? দ্বিতীয় প্রশ্ন, পরিবেশের ওপর কোনো ক্ষতির প্রভাব ফেলে কি এই সম্পদটি? ঘ, কোনো স্বাস্থ্য ঝুঁকি আছে কিনা খনি থেকে সম্পদ উত্তোলনের সময়? ঘ, কিভাবে সম্পদটি পরিশোধন করা হয়? প্রধানত কি কি কাজে সম্পদটি ব্যবহার করা হয়? প্রশ্ন তৈরি করা হলে সাফি ওর বন্ধুদের বলল, এখন তথ্য সংগ্রহ করার কাজটি আমরা কিভাবে করতে পারি? রনি বলল, সব থেকে ভালো উপায় হবে আমরা যদি সরাসরি একটি খনি এলাকায় দেখতে যাই, আর আমাদের দেশে তো অনেক বড় বড় কয়লা খনি আছেই। রবিন বলল, খুব ভালো প্রস্তাব। সিহন বলল, আমরা এখন কারো সাহায্য নিতে পারি যিনি বড় পুকুরিয়া কয়লা খনিতে কাজ করেন। আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের 157 নম্বর পৃষ্ঠা থেকে। এই ছকটি আমরা পূরণ করব। চলো শুরু করি। পরিবারে সম্পদের টেকসই বাধ্যতামূলক কাজ। ১. ব্যবহারের সময় ছাড়া পানিকল বন্ধ রাখা। ২. ঘর থেকে বের হওয়ার সময় বৈদ্যুতিক সুইচ বন্ধ করা। ৩. বৃষ্টির পানি সংরক্ষণ করা। ৪. ইঞ্জিন চালিত সাইকেল পরিবর্তে বাইসাইকেল ব্যবহার করা। জানালার কাছে বসে পড়া।
যাতে দিনের বেলায় আলো জ্বালাতে না হয়। জানালা দিয়ে বাতাস আসতে থাকলে ফ্যান বন্ধ রাখা। বিদ্যুৎ শক্তির বদলে সৌরশক্তি ব্যবহারের চেষ্টা করা। ৮-এ কম মাত্রায় এসি চালানো, ঘন ঘন ফ্রিজের দরজা না খোলা, কাপড় কাচা মেশিনের বদলে হাতে কাপড় ধোয়া। ৭ কৃষির মাধ্যমে পরিবারের জন্য শাকসবজির ব্যবস্থা করা। আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের 158 নম্বর পৃষ্ঠা থেকে এই ছকটি আমরা পূরণ করব। বিদ্যালয়ে যেখানে বর্জ্য ফেলা হয় তা পর্যবেক্ষণ করা এবং যেখানে পুনর্ব্যবহার হতে পারে তা নোট করা। শ্রেণীকক্ষ সহ বিদ্যালয়ে লাইট বা ফ্যান ও অন্যান্য বৈদ্যুতিক যান্ত্রিক যন্ত্রাংশ যেমন কম্পিউটার যখন ব্যবহার করা হয় না তখন সেগুলো বন্ধ করে রাখা। ৩ কম্পিউটারগুলোকে যখন ব্যবহার না করা হয় তখন শক্তি সংরক্ষণের জন্য স্লিপ মোড রাখতে সবাইকে অনুরোধ করা। যতদূর সম্ভব পায়ে হেঁটে স্কুলে যাওয়া। কোনো আবর্জনা থাকলে তা স্কুলের আবর্জনা বক্সে ফেলা। কাগজের উভয় পিঠে লেখা অন্যকে এমন করতে উৎসাহিত করা। সাথে স্কুলের টিফিনে উচ্ছিষ্ট অংশ স্কুলের কম্পোস্ট ড্রামে ফেলা। স্কুলের বাগান পরিচর্যার সহপাঠীদেরকে উৎসাহিত করা। স্কুলে যাওয়ার পথে জুতা ময়লা হলে তা পরিষ্কার করে ক্লাসে ঢোকা। স্কুলের ভাঙা চেয়ার, টেবিল, বেঞ্চ মেরামতের বিষয় নোট করা এবং শিক্ষককে জানানো। বর্জ্য ও ব্যবস্থাপনার অংশ হিসেবে পচনশীল ও অপচনশীল এই দুই ধরনের বর্জ্য আলাদা করে সংগ্রহ করার জন্য ইউনিয়ন পরিষদ, পৌরসভা অনুরোধপত্র প্রেরণ। এলাকায় যেসব পুকুর, খাল বা অন্যান্য পানির উৎস নষ্ট হয়ে যাচ্ছে তা পুনরায় ব্যবহারযোগ্য করে তোলার জন্য ইউনিয়ন পরিষদে, পৌরসভায় অনুরোধপত্র প্রেরণ করা। ৩ এলাকায় পানি, গ্যাস, বিদ্যুৎ সহ সব ধরনের প্রাকৃতিক সম্পদ ব্যবহারের সচেতনমূলক পোস্টার বিলি করা। এরপর দেখো, বর্ষাকালে এলাকার রাস্তায় জমে থাকা পানি নিষ্কাশনের জন্য ইউনিয়ন কাউন্সিলের দৃষ্টি আকর্ষণ। ৫ বিদ্যুৎ শক্তির বদলতে সৌরশক্তি ব্যবহারের জন্য এলাকায় বড়দের অনুরোধ করা। এলাকার রাস্তায় হেলে পড়া বৈদ্যুতিক খুঁটি ইলেকট্রিক সাপ্লাই অফিসে চিঠি লেখা। ৮ মালিদের রাসায়নিক সারের পরিবর্তে জৈব সার ব্যবহারের পরামর্শ দেওয়া।